Hello everyone, welcome to another mini vlog. আজকে হচ্ছে সানডে দুপুরবেলা। আজকে সকাল থেকে কিচ্ছু রান্না টান্না করিনি। আজ প্ল্যান ছিল দুপুরবেলা বাইরে কোথাও লাঞ্চ করতে যাব। তো আমার অনেক দিনের ইচ্ছে কস্তুরির যে সিগনেচার ডিশটা রয়েছে কচু পাতা চিংড়ি, সেটা একটু ট্রাই করার। আমি কখনো খাইনি, আমার বর অনেকবার খেয়েছি। আমার বর বললো ওটা খেতে খুব ভালো। তো বরই সাজেশন দিল তাহলে চল আজকে দুপুরবেলা লাঞ্চ করি কস্তুরিতে। কস্তুরির অনেকগুলো আউটলেটই রয়েছে, আমরা আজকে যাচ্ছি বালিগঞ্জের আউটলেটটায়। অলরেডি লাঞ্চের টাইম প্রায় পেরিয়ে গেছে। এদিকে আমি গাড়িতে উঠে বসে ওয়েট করছি। আমার মেয়ে ফ্রেন্ডের সঙ্গে কথা বলেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে, আসার আর নাম নেই। আমি আবার নেমে ওকে ডাকতে এসেছি। এটা হচ্ছে আমার মেয়ের cute little friend, her name is Vaishnavi. আসলে আমার মেয়ে কি বলতো, সারাদিন বাড়িতে একা একা থাকে, সেরকম বন্ধুবান্ধবও নেই, যে কাউকে যদি পায় তাকে আর ছাড়তে চায় না। ডেকে ডেকে আমি হয়রান হয়ে যাচ্ছি, চল পরে ফ্রেন্ডের সঙ্গে গল্প করিস, আমাদের ফ্ল্যাটে কালকে ডেকে নিস, বা তুই ওর ফ্ল্যাটে চলে যাস খেলিস গিয়ে। বাট কিছুতেই আর গল্প তাদের আর শেষ হচ্ছে না। অ্যাট লাস্ট ওদের গল্প থামানো গেল। আবার বৈষ্ণবী যাওয়ার আগে আমাকে বলে গেল, আন্টি কাল শাম উসকো ভেজ দেনা। আজকের ওয়েদারটা খালি একটু দেখো, এত সুন্দর আকাশটা হয়ে আছে, মানে বৃষ্টি জাস্ট নামবে, এত ভালো লাগছিল। আর চারিদিকে ফুরফুরে হাওয়া দিচ্ছে।
কোথায় যাচ্ছি মাম্মা?
রেস্টুরেন্টে।
লাঞ্চ করতে? কি খাবি তুই, ঠিক করেছিস কিছু? কোনো প্রেফারেন্স?
Ice cream.
Ice cream ছাড়া আর কিছু জানিস না। ঠিক আছে, লাঞ্চেও আইসক্রিম।
মা ফ্লাইওভারে উঠতে না উঠতে ঝমঝমিয়ে নেমে গেল বৃষ্টি। খুব একটা মুষলধারে না হলেও বেশ খানিকটা জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। ছাতা যদিও সাথে ছিল, তখন অলরেডি তিনটে বেজে গেছে, লাঞ্চ টাইম প্রায় শেষ হয়ে গেছে। মেয়ের পেয়ে গেছে খুব ঘুম, কি আর করা যাবে। আমাদের বাড়িটা আসলে এত দূরে, মানে বালিগঞ্জ যেতে বা সাউথের কোনো রেস্টুরেন্টে যদি খেতে যাই আমাদের এরকম দেরি হয়ে যায়। আর তাছাড়া আমরা তো অলওয়েজ লেট বেরোই, যে কোনো জায়গায় যাওয়ার হোক আমাদের অলওয়েজ লেট হয়ে যায়। এদিকে মেয়ে আর পারছে না, খুব ঘুম পেয়ে গেছে। আমি ওকে বললাম একটা কাজ কর, একটু রেস্ট নিয়ে নে, একটু ন্যাপ নিয়ে নে, কারণ আমাদের যেতে এখনও প্রায় অনেকক্ষণ লাগবে। হঠাৎ করে পেছন দিকে তাকিয়ে দেখি ঘুমিয়েও পড়েছে। আমি ভাবলাম ঠিক আছে যাক, ও একটু ন্যাপ নিয়ে নিক। এদিকে আমরা প্রায় পৌঁছে গেছি। এখানে গাড়িটা পার্ক করে রেখে যাব সামনেই। যেতে যেতে আজকে দুবার এক শালিক দেখলাম। এক শালিক দেখলে না সেই দিনটা আমার ভালো যায় না, মনটা কেমন একটু লাগছিল, খচখচ করছিল। যাই হোক, দেখা যাক ভাগ্যে কী লেখা আছে। চলো এবার যাওয়া যাক। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তবে অল্প, ছাতা না নিলেও চলবে, তাই আর ছাতা নিলাম না, ছাতাটা গাড়িতেই রয়ে গেছে। চলে আসলাম কস্তুরিতে।
তখন বাজে সাড়ে তিনটে, সবারই খুব খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা একটু ব্রেকফাস্ট করে বেরিয়েছি। খাবার তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিলাম। কস্তুরির অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগে আমার, সেদিন বেশ ফাঁকাই ছিল। দেখো চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, আমার তো খুব ভালো লাগে। আর দেরি করলাম না, ছটফট করে খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। আগে থেকেই ঠিক করে গেছিলাম কি কি খাবো। স্টার্টার্সের অনেক কিছু অপশানস ছিল, fish finger, fish fry, tikka, ওই সব কিছু দিলাম না। ড্রিঙ্কসেরও অনেক অপশান ছিল, যেমন আমপানার শরবত বা হচ্ছে গন্ধরাজ ঘোল, ম্যাঙ্গো লাস্সি, আরও নানান ড্রিঙ্কস ছিল। বাট আমি পুরো একবারে মেইন কোর্সের অর্ডার দিলাম, কারণ স্টার্টার খাওয়ার বা কোনো ড্রিঙ্কস খাওয়ার আর সময় নেই। আমাদের খাবার চলে আসলো, টোয়েন্টি মিনিটস মতো ওয়েট করতে হয়েছিল। ভাগ্যিস আজকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, এমনি লাঞ্চ আওয়ার প্রায় শেষ, তার মধ্যে পেয়ে গেছে খুব খিদে। গরম গরম খাবার এসে গেছে। আমি পুরীতে যখন গেছিলাম, পুরীতে গিয়েও কস্তুরিতে খেয়েছিলাম দু থেকে তিন দিন। আমার কস্তুরির খাবার বরাবরই খুব ভালো লাগে। আচ্ছা, কি কি খাবার অর্ডার করেছিলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। অর্ডার করেছিলাম ভাত, সোনামুগ ডাল আর কচু পাতার চিংড়ি, ঝিরি ঝিরি আলু ভাজা, আর এদিকে ছিল কাতলা কালিয়া, বাসন্তী পোলাও, আর হচ্ছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা চিকেন। এটা আমার খুব ভালো লাগে খেতে। তাহলে চলো এবার স্টার্ট করা যাক। টেস্ট ওয়াইজ তো খুব ভালো ছিল, আমি জানি কস্তুরির খাবার বরাবরই ভালো লাগে। কচু পাতা চিংড়িটা ফর the first time আমি টেস্ট করলাম, আমার খুব খুব ভালো লেগেছে। একটু ঝাল ঝাল খেতে, একটু স্পাইসি, তাই মেয়েকে কচু পাতার চিংড়িটা দিইনি। এই দেখো খাওয়ার একদম হয়ে গেছে, আমাদের প্লেট পুরো খালি। আমার বরকে দেখে বুঝতেই পারছো খাবার কতটা টেস্টি হয়েছিল। প্রতিটা খাবারেরই টেস্ট খুব ভালো ছিল, আমি তো খুব স্যাটিসফাইড। আচ্ছা, এইবার হচ্ছে পালা ডেজার্টের। আমরা ডেজার্টে অর্ডার করেছিলাম হট গুলাব জামুন আমার জন্য আর রসমালাই আমার বরের জন্য। দুটোরই টেস্ট খুব ভালো ছিল। হট গুলাব জামুনটা তো এত নরম ছিল, তোমরা এখানে ছবিতে দেখে বুঝতেই পারছো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। এইবার শুরু হলো আসল বিপত্তি। যেখানে গাড়িটা পার্ক করেছিলাম সেখানে তো গেলাম, বর ট্রাই করছে গাড়ি স্টার্ট করার, কিছুতেই হচ্ছে না। ওখানে দুজন ড্রাইভার ছিলেন, তারাও ট্রাই করে দেখলেন, বললেন মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গেছে। এই অটোমেটিক গাড়িতে এই একটা সমস্যা। অনেকক্ষণ হাফ অ্যান আওয়ার ধরে ট্রাই করে গেল সবাই মিলে, কিছুতেই চললো না। সার্ভিসিং সেন্টারে কল করা হলো, সেখানে কথা বলে তারপর কাস্টমার কেয়ারের নাম্বার নিয়ে কাস্টমার কেয়ারে ফোন করা হলো। কাস্টমার কেয়ারে বর অনেকক্ষণ ধরে কথা বলার পর প্রবলেমসগুলো জানালো। তারা বলল যে ঠিক আছে, আমরা সেভেন্টি ফাইভ মিনিটসের মধ্যে কাউকে পাঠাচ্ছি, কোনো টেকনিশিয়ান বা মেকানিক, তারা এসে প্রবলেমসটা বুঝে সেটা যদি সলভ করা যায় সলভ করে দেবে, নালে গাড়ি ওখান থেকে উঠিয়ে নিয়ে যেতে হবে আশেপাশে যে সার্ভিসিং সেন্টার রয়েছে সেখানে। তো আমাদের ভাগ্য ভালো ছিল, টেকনিশিয়ান দাদা আসলেন, উনি বললেন ব্যাটারি ডাউন হয়ে গেছে, আমি কাজ চালানোর মতো ঠিকঠাক করে দিচ্ছি, ব্যাটারিটাকে চার্জ করে দিচ্ছি, আপনারা বাড়ি পর্যন্ত চলে যান, ওখানে গিয়ে আপনার বাড়ির কাছে যে সার্ভিসিং সেন্টার আছে ওখানে গাড়িটা দিয়ে দেবেন, ব্যাটারি চেঞ্জ করতে হবে। বাবা, শেষ পর্যন্ত গাড়ি স্টার্ট হলো, আমরা বাড়ি পৌঁছতে পারছি।
Thank God, all's well that ends well. আজকের দিনটা ভালো মন্দ মিশিয়ে কাটলো। যাই হোক, এবার বাড়িতে গিয়ে গাড়িটাকে সার্ভিসিং সেন্টারে দিতে হবে, এটা একটা চাপ। ওয়েদারটা একবার দেখো, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আকাশটা এত ভালো লাগছে কি বলবো। টাটা।